আসসালামু আলাইকুম। হজ্ব এবং উমরাহ নিয়ে ইসলাম বিদ্বেষীরা বিভিন্ন ধরনের অপব্যাখ্যা এবং বিভ্রান্তিমূলক কথাবার্তা প্রচার করে বেড়ায়। অনেক ক্ষেত্রে অনেক ইসলামপ্রেমী মানুষরাও এই কাজটি করে থাকেন, যদিও উভয় দলের উদ্দেশ্য একদমই ভিন্ন। যেমন ধরুন, আমি আপনাদেরকে এখানে একটি ছবি দেখাচ্ছি। এটি হচ্ছে মিজাবের ছবি, যেটি একটি পাত্র এবং এই পাত্রটি কাবা শরীফের ছাদে লাগানো থাকে যেন সেখানকার জমে থাকা পানি নিচে নামতে পারে। তো অনেক ক্ষেত্রেই অনেক মুসলিম আছেন যারা বিলিভ করেন যে এই যে পানিটি গড়িয়ে পড়ছে এই পানিটি পবিত্র, এতে হয়তো কোনো সওয়াব আছে, বাট এটা কিন্তু এক্স্যাক্টলি একটি ভুল ধারণা। তাই আমি মনে করি আমাদের এই বিষয়ে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এক্ষেত্রে আমি আপনাদের একটি বই সাজেস্ট করব, সেটি হচ্ছে হজ্ব উমরাহ বিশ্বকোষ। এটি প্রকাশিত হয়েছে সিয়ান পাবলিকেশন থেকে। আমি বলবো যে হজ্ব উমরাহ নিয়ে এটি একটি কমপ্লিট বুক। আমি খুব অল্প করে এই বইটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি এবং বলছি যে কেন এই দামি বইটি আপনাদের কেনা উচিত। দামি বললাম এই কারণে যে এই বইটির মূল্য দু হাজার আটশো টাকা এবং আপনাদের মনে হতে পারে যে কেন এই বইটি আমি এত টাকা দিয়ে কিনব। ওয়েল, আমি বইটি সেল করার জন্য বলছি না, বাট আমি আমার ভালো লাগার জায়গা থেকেই বিভিন্ন কথা শেয়ার করছি। আশা করি আপনারা ধৈর্য ধরে শুনবেন। ধরুন আমরা নেট অথবা ইন্টারনেটে আমি যদি বলি, খুবই ইজিলি বিভিন্ন ডকুমেন্টারি দেখতে পারি যেখানে আমরা হজ্ব এবং উমরার বিভিন্ন ছবি, বিভিন্ন তথ্য পেতে পারি। তাহলে যখন ইন্টারনেটে এই জিনিসগুলো এত অ্যাভেলেবল, তখন আমি কেন এই বইটি কিনব? আমি যখন এই বইটি খুলে দেখেছি এবং পড়েছি, তখন আমার কাছে মনে হয়েছে যে আমি এমন কিছু বিষয় নিয়ে জানতে পেরেছি যেটি নিয়ে হয়তো আমার জানার আগ্রহ কখনো ওরকম সৃষ্টি হয়নি। দেখা যাচ্ছে হ্যাঁ, ইউটিউবে অথবা আমরা গুগলে খুব সহজে বিভিন্ন ধরনের ছবি পেতে পারি, কিন্তু সেগুলো কিন্তু একদম অর্গানাইজড না। যেমন ধরুন এখানে আমি আপনাদের একটা ছবি দেখাচ্ছি, যে এই ছবিতে দেখা যাচ্ছে যে একদল মুসল্লি জাহাজে নামাজ পড়ছেন। সো একটা সময় ছিল যখন হচ্ছে আমরা জাহাজে করে উমরায় যেতাম। তো এই সময়ের অবস্থা কীরকম ছিল সেটা নিয়ে চিঠি একটি আছে, যেমন একজন জাপানি হাজির ডায়েরি, সেখানে তিনি লিখেছেন যে ওনার যে হজের এক্সপিরিয়েন্সটা কীরকম। সো উনি ছিলেন জাপানের দ্বিতীয় মুসলিম। এছাড়া একজন সুদানি হজ যাত্রীর চিঠি এবং এর পটভূমি, এই বিষয়গুলো নিয়ে না অনেক সুন্দর করে বিভিন্ন লেখা এদিকে লেখা আছে। এটা জাস্ট আমি একটা অ্যাসপেক্টের কথা উল্লেখ করলাম। ধরুন আমাদের কাবা শরীফ নির্মাণ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত যে যে ধরনের তথ্য আমি মনে করি একজন মুসলিমের জানা প্রয়োজন, সেগুলো সব এই একটি বইয়ে সংকলিত হয়েছে। এটি একটি অ্যারাবিক বইয়ের অনুবাদ। আমি যদি এই বইটির নাম, আমি অরিজিনাল বইটির নাম শুদ্ধ করে বলতে চাই তাহলে হবে এটি হচ্ছে আতলাসুল হাজ ওয়াল উমরাহ তারিকান ওয়া ফিকহান। তো এই বইটির অনুবাদ, এবং আমি মনে করি যে এই বইটি আপনারা যারা হজ্ব এবং উমরাহ নিয়ে একদম কমপ্লিটলি জানতে আগ্রহী তাদের জন্য খুবই খুবই দারুণ একটি একটি বই হয়ে দাঁড়াবে আর কি। এখানে প্রথম পর্বে মক্কা নিয়ে যত ডিটেলস প্রয়োজন সেটিগুলো উল্লেখ করা আছে, যেমন তারপর হচ্ছে মদিনা নিয়ে, এরপরে হচ্ছে হজ্ব এবং উমরার বিভিন্ন মাসাইল, নিয়মকানুন ও বিধিবিধান নিয়ে জানা আছে। আমার কিছু ভালো লাগার অংশ যেটা আমি অল্প করে কিছু শেয়ার করি, যেমন আমি হচ্ছে জমজম কূপের যে ডিটেলসটা সেটা আমি খুব ভালো করে জানতে পেরেছি। দেখা যাচ্ছে আদম আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালামের মাঝখানে এই সময়কালীন সময়ে দেখা যাচ্ছে যে এই কাবা শরীফের অবস্থা কীরকম ছিল অথবা সেটা নিয়ে কী ধরনের কাজ কারবার হয়ে আসতো আরবে, সেই জিনিসগুলো নিয়ে আমি জানতে পেরেছি। ধরুন এখানে এই যে ইব্রাহিম আলাইহিস সালামের সময় কাবা শরীফ দেখতে কীরকম ছিল সেটা নিয়ে আমি একটা ছবি থেকে পেয়েছি, এটা একটা কাল্পনিক ছবি। এরপরে এই যে এখানে বিভিন্ন ধরনের কাঠামো, এই জিনিসগুলো হচ্ছে গিয়ে উল্লেখ আছে যে এখন হচ্ছে এই সিচুয়েশনে আছে। তারপরে ধরুন এই যে এই এরিয়াটা, এই এরিয়াটা নিয়েও হয়তো আমাদের খুব ভালো আইডিয়া নেই। তো আমি মনে করি যে এখানে বিভিন্ন বিষয় আছে, আসলে আমি বলে শেষ করতে পারবো না, যেহেতু এটি বিশ্বকোষ, আপনারা বুঝতে পারছেন যে অনেক তথ্য এখানে উল্লেখ আছে। এবং ধরুন মক্কার যে হারামের সীমারেখা, এই বিষয়টি নিয়েও খুব সুন্দর করে আমি মনে করি এখানে অনেকগুলো ছবি এবং ডিটেলস দেওয়া আছে। আমি এখানে আরেকটা জিনিস সাজেস্ট করবো, আপনারা যারা প্যারেন্টস আছেন, যারা আপনাদের সন্তানদেরকে হজ্ব এবং উমরা নিয়ে বিভিন্ন আইডিয়া দিতে চান, আমি মনে করি ইউটিউব অথবা ফোন থেকে যে আমরা তথ্য পাচ্ছি সেগুলোর বদলে একটা যদি হার্ড কপি আমাদের থাকে এবং সেটা আমাদের যে ধরে মানে এভাবে ধরে পড়ার যে একটা আরাম, সেটা আসলে অন্যরকম। ওকে, সো আপনারা যখন দেখবেন অথবা আমিও যখন দেখছিলাম তখন হচ্ছে একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম যে আরে এখানে কি আছে না আছে এই বিষয়গুলো। সো আমি ওভারঅল বলবো যে আপনারা যদি হজ্ব এবং উমরা নিয়ে একটা কমপ্লিট আইডিয়া পেতে চান তাহলে এই বইটি পড়তে পারেন এবং আপনাদের সংগ্রহে রাখতে পারেন। এটি যেমন আপনাদের বিভিন্ন বিভ্রান্ত ধারণা সেগুলোও হচ্ছে মুছে দিতে সাহায্য করবে, তেমনই অনেক ক্ষেত্রে ইসলাম বিদ্বেষীদের বিভিন্ন ধরনের প্রতি উত্তর, বিশেষ করে হজ্ব এবং উমরা বিষয়ক, সেগুলো আপনারা উত্তর দিতে পারবেন। সো আশা করি জানাবেন যে এই ভিডিওটি কেমন লেগেছে এবং আপনি শেয়ার করবেন। প্রয়োজনে আপনারা কয়েকজন মিলে হয়তো এই বইটি কিনতে পারেন, দেখতে পারেন, অথবা যদি নাও কেনেন অন্তত লাইব্রেরিতে গিয়ে এটি একটু খুলে দেখবেন। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।